বাপজান, যেই জায়গাতে কোরআনের শিক্ষা হয়, যেই জায়গাতে হাদিসের শিক্ষা হয়, বিশ্বনবী বলে গেছেন, ওরে আমার উম্মতেরা, তোমরা এই দুটো জিনিসকে মজবুত করে ধরে নেবে। তারাকতু ফিকুম আমরাইন লা তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ। তোমরা এই একটা এক নম্বরে কিতাব আল্লাহর কোরআন, দ্বিতীয় নম্বরে নবীর হাদিস, এই দুটো কিতাবকে তোমরা জীবনে ছেড়ে দিও না। যদি ছেড়ে দেবে তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে, তোমাদের জীবন একেবারে একটা পশুর মতো হয়ে যাবে। ইহকালও তোমরা ক্ষতিগ্রস্ততে চলে যাবে, পরকালও তোমরা ক্ষতির মধ্যে চলে যাবে, তোমাদের জীবন ভালো হবে না। বাপজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ামিলুস সালিহা, যারা ভালো আমল করলো, দুটো কাজ, একটা হলো আমানু ওয়া আমিলুস সালিহা, দুটো হয়ে গেল। তৃতীয় নম্বরে বলছেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কে, যারা এক অপরকে হকের কথা বলে, হকের দাওয়াত দেয়, সুন্দরভাবে হকের কথা বলে আহ্বান করে, হকের দাওয়াত দেয়, হকের তালকিন করে, হক কথা বলে, হকের জায়গাতে দণ্ডমান থাকে। চতুর্থ নম্বরে বলেন ওয়াতাওয়াসাউ বিসাবর, এবং এক অপরকে সবর তালকিন করে, ধৈর্য ধারণ করে, সবর করে, সবরের কথা বলে। এই চারটা গুণ যাদের মধ্যে আছে বা থাকবে, তারা এইরকম অন্ধকার জায়গা থেকে বেঁচে আছে, তারা এইরকম তাদেরকে এই ক্যান্সার নামক অসুখটা ধরেনি। বাপজান, তাহলে আমানু আমিলুস সালেহা এই দুটো শব্দ নিয়ে এবং ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর এই চারটি শব্দ নিয়ে আপনাদের কাছে আমি একটা একটা করে আয়াতগুলো উঠিয়ে দেব। বাপজান আমার, আমানু ওয়া আমিলুস সালেহা, আমানু তো হয়ে গেছি, কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডে আমাদেরকে আমল করতে হবে। আর এই জায়গাটাতে আল্লাহর সঙ্গে যদি বন্ধুত্ব কায়েম করতে চান, আল্লাহর ইবাদত বান্দিগি দিয়ে আল্লাহর সঙ্গে বন্ধুত্ব হবে, তাছাড়া না। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে মুহাম্মদ, সারা বিশ্বে আমার বান্দা বান্দিদেরকে বলে দাও, তুমি তাদেরকে বলে দাও, কুল, তাদেরকে শুনিয়ে দাও, তাদেরকে জানিয়ে দাও, তাদেরকে বুঝিয়ে দাও, তারা যদি আমার সঙ্গে ভালোবাসা করতে চায়, আমার সঙ্গে ভালোবাসা কায়েম করতে চায়, আমার সঙ্গে বন্ধুত্ব বজায় রাখতে চায়, তাহলে তাদেরকে বলে দাও ফাত্তাবিউনি, তারা যেন তোমার অনুসরণ করে, তোমার অনুকরণ করে, তুমি যা বলবে তারা যেন মাথা নত করে সুন্দরভাবে মেনে নেয়।
এর মানে হলো আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করা মানে নবীর সঙ্গে বন্ধুত্ব করা, নবীর সঙ্গে বন্ধুত্ব করা মানে আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করা। হি বাপজান আমার, ভালোবাসা কোন জায়গাতে আছে? নবীর সঙ্গে আমরা যখন ভালোবাসা করব, নবীর কথাগুলোকে যখন আমরা সুন্দরভাবে মেনে চলব, এটাই হচ্ছে ভালোবাসা। আল্লাহর কথাগুলোকে, কোরআনের কথাগুলোকে আমরা যখন সুন্দরভাবে মেনে চলব, সেটাই হচ্ছে আল্লাহর সঙ্গে ভালোবাসা রাখা। হে বাপজান আমার, আল্লাহ বলেন, বান্দারে, যখন তারা তোমার অনুসরণ করবে, তোমার কথা নিয়ে চলাফেরা করবে, কেমন করে খেতে হবে, কেমন করে জামা পরতে হবে, কেমন করে শুইতে হবে, কেমন করে পেচ্ছাপ করতে হবে, কেমন করে পায়খানাতে যেতে হবে, একটা একটা করে পুরো জীবনটাকে বিশ্বনবী বর্ণনা করেছেন, হাদিসের মধ্যে দিয়েছেন। একটা একটা করে ওই সমস্ত জিনিসগুলোকে জীবনে লাগাতে হবে। সেটা যদি করতে পারে, এই জীবনে যদি লাগাতে পারে, সেটাই হচ্ছে নবীর সঙ্গে বন্ধুত্ব করা। হে বাপজান আমার, তারপরে আল্লাহ বলছেন, যখন তোমার তারা অনুসরণ করবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদের সঙ্গে ভালোবাসা দেব, তাদেরকে আমি সুন্দরভাবে রহমতের দৃষ্টি দৃষ্টি দেব, আমি তাদের সঙ্গে বন্ধুত্ব কায়েম করব। শুধু তাই নয়, যখনই আমার কাছে তারা চলে আসবে, আমার দিকে গুনগুন গুনগুন করে কোরআন তেলাওয়াত করবে, আমার দিকে তাকিয়ে আমার কাছে অনুশোচনা প্রকাশ করবে, আমার কাছে চাইবে, আমার কাছে যখন লাভ কেটে চলে আসবে, আমার কথা অনুযায়ী যখন জমিনের বুকে চলবে, আমার কথা শুনে যখন চলবে, আমি যতগুলো বিধান দিয়েছি মেনে চলবে, যতগুলো আদেশ করেছি মেনে চলবে, যতগুলো নিষেধ করেছে মেনে চলবে। আল্লাহ বলেন, বান্দা, আমি তাদের ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি তাদের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেব। ওয়াল্লাহু গাফুরুর রহিম, তিনি করছেন ক্ষমাশীল দয়ালু, মাফ করনে ওয়ালা। হে বাপজান আমার, এই জায়গাতে রয়েছে আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করার বস্তু। হে বাপজান আমার, নবীর সঙ্গে ভালোবাসা রাখবেন, আল্লাহর সঙ্গে ভালোবাসা রাখবেন। হে বাপজান আমার, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে ভালোবাসা এটা না, আল্লাহ খেতে চাই না, আল্লাহ পড়তে চাই না, আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলোকে আমাদেরকে অন্তরে জায়গা দিয়ে দিতে হবে, নবীর কথাগুলোকে মেনে চলতে হবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন ওই জিনিসগুলোকে মেনে নিতে হবে, ওই কথাগুলোকে মেনে নিতে হবে। আল্লাহ বলছেন, বান্দা, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা নবীর অনুসরণ করে, নবীর অনুসরণ করা, নবীর ইতাআত করা মানে ফাকাদ আতা আল্লাহ, সেই যেন আল্লাহর সঙ্গে ইতাআত করলো, আল্লাহর সঙ্গে ভালোবাসা রাখলো। এর মানে নবীর সঙ্গে ভালোবাসা মানে আল্লাহর সঙ্গে ভালোবাসা, আল্লাহর সঙ্গে ভালোবাসা মানে নবীর সঙ্গে ভালোবাসা। বাপজান আমার, দুটোকে মেনে যখন আমরা চলবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবে। বাপজান আমার, যিনি হচ্ছেন আমাদের পূর্ব আমাদের সৃষ্টি করেছেন, কিন্তু এমন একটা সময় ছিল, এমন একটা স্বৈরাচারী শাসক ছিল, সেই নিজে নিজেকে খোদা বলে দাবি করেছিল, বলেছিল আনা রাব্বুকুমুল আলা, আমি হচ্ছি পৃথিবীর বুকে সব থেকে বড় আল্লাহ। কে বলেছিল ভাই? কে বলেছিল? ফেরাউন। ফেরাউন বলেছিল আমি হচ্ছি সব থেকে বড় আল্লাহ। আমার পূর্বে বক্তা সাহেব বলছিলেন, একেবারে উনার স্ত্রী সাহেবার কথা বলছিলেন, কিন্তু একটা কথা ওখান থেকে আমি নেব, তবে ওর কথার সাথে আমার কোনো কিন্তু মিল থাকবে না। আপনি বলবেন ওটাই কথা বলছেন নাকি? না, মোহাব্বত, আল্লাহর সঙ্গে মোহাব্বত, প্রেম প্রীতি ভালোবাসা কেমন ভাবে গড়ে তুললো, কেমন করে তৈরি করে দিল, এমন ভালোবাসা জীবনটা চলে গেল কিন্তু এই ভালোবাসা ছুটলো না। ফেরাউন এত বড় স্বৈরাচারী শাসক, এত বড় জালিম বাদশা, তার বাড়িতে একটা মেয়ে দাসী হিসাবে কাজ করত। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাত ভ্রমণ করতে গেলেন, তো জান্নাতে ঘুরছেন ঘুরছেন, তো জান্নাত থেকে এত খুশবু ছুটে আসছে, এত সেন্ট ছুটে আসছে, আল্লাহু আকবার। নবীজি সেন্ট শুনে মুগ্ধ হয়ে গেলেন। দিয়ে জিবরিল আমিন সঙ্গে আছেন, বলছেন জিবরিল আমিন, আচ্ছা বলে তো জান্নাত থেকে কোন জায়গা থেকে কার এত খুশবু, এত সুগন্ধি, এত গন্ধ আসছে, ব্যাপারটা কি? জিবরিল আমিন বলছেন, নবী গো, ওই লোকগুলোর এত সেন্ট, এত খুশবু, ফেরাউনের বাড়িতে একটা মেয়ে দাসী হিসাবে থাকতো, কাজ করত, তার কিছু ছেলে ছিল, ছোট ছোট বাচ্চা ছিল। ওই বাড়িতে থাকা অবস্থায় সেই শুনতে পেয়েছে তাওহীদের প্রতি ঈমান এনেছে। লক করে আপ দেখেন, জালিমের বাড়িতে যদি ঈমান রাখে, কতদিন লুকিয়ে লুকিয়ে ঈমান রাখবে, কতদিন নামাজ পড়বে, কতদিন নিজেকে কন্ট্রোল রাখবে, একদিন না একদিন একেবারে প্রকাশ্য হয়েই যাবে। একদিনের ঘটনা, যে ফেরাউনের বেটির মাথায় চিরুনি করে দিচ্ছে, চিরুনি করে দিতে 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 হঠাৎ করে চিরুনিটা মাটিতে পড়ে যায়। যখনই পড়েছে ওই মেয়েটি, হাদিসটা রাবি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, মুসনাদ আহমদের হাদিস, একেবারে সহিহ হাদিস। ওই জায়গাটাতে চট করে ওই মেয়েটি মা সীতা চট করে চিরুনিটা যখন উঠাচ্ছে তখন মুখ দিয়ে বেরিয়ে গেল বিসমিল্লাহ। যখনই বলেছে বিসমিল্লাহ, ফেরাউনের বেটির কানে খবর চলে গিয়েছে। বলছে, আ আশ্চর্য কথা, একটা নতুন কথা শুনলাম তোর মুখ থেকে, হ্যাঁ এই শব্দটা কি বললি? আমার আব্বার নামে তুই চিরুনি উঠালি? বলছেন না। বলছি এর মানে তুই আমার আব্বাকে খোদা বলে মানিস না? বলছেন না। আচ্ছা, আমার বাবার বাড়িতে থাকিস, আমার বাবার দেওয়া খাস, আমার বাবার দেওয়া পরনে জামা কাপড় ইত্যাদি যতগুলো চিকিৎসা দাওয়া দুরুজ সমস্ত জিনিস আমার বাবা তোমার সমস্ত জিনিস বহন করে, আর তুমি আমার বাবাকে খোদা বলে মানো না? জি না, কখনো না। আমার আল্লাহ তোমার বাবা কখনো হতে পারে না। আমার আল্লাহ যিনি, তিনি হচ্ছেন তোমার আল্লাহ, তোমার বাবার আল্লাহ, তোমার মায়ের আল্লাহ, সবারই আল্লাহ। তিনি হচ্ছেন আমার প্রভু, আমি তিনার উপরে ঈমান এনেছি।